নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। প্রত্যেক বছরের মতো এবারও মে মাসে তৈরি হতে পারে ঘূর্ণিঝড়, যার নাম আপাতত জানা যাচ্ছে শক্তি। বঙ্গোপসাগরের ওপর ধীরে ধীরে তৈরি হচ্ছে একটি নিম্নচাপ, সেটি ক্রমে ঘূর্ণিঝড় রূপ নিতে পারে বলে মনে করা হচ্ছে। 18ই মে থেকে 22শে মের মধ্যে আন্দামান উপকূলে একটি নিম্নচাপ সৃষ্টি হবে। 23শে মে থেকে 28শে মের মধ্যে নিম্নচাপটি ঘূর্ণিঝড় শক্তিতে রূপান্তরিত হতে পারে। যদিও ঘূর্ণিঝড়টি স্থলভাগে আছড়ে পড়ে, তাহলে ওড়িশা এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলি প্রভাবিত হবে। এর পাশাপাশি Bangladesh এর খুলনা এবং চট্টগ্রামেও ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে পারে বলে জানা গিয়েছে। যদিও মৌসম ভবন এখনও ঘূর্ণিঝড় তৈরি হওয়ার ব্যাপারে নিশ্চিত করে এখনও কিছু জানায়নি। গত বুধবার মৌসম ভবন জানিয়েছে, কোনো ঘূর্ণিঝড়ের পূর্বাভাস দেওয়া হয়নি। আন্দামান সাগরের উপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, ঘূর্ণিঝড় নয়। মৌসম ভবন জানিয়েছে, 13ই মে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু দক্ষিণে বঙ্গোপসাগর, দক্ষিণে আন্দামান সাগর, নিকোবর দ্বীপপুঞ্জ এবং উত্তর আন্দামান সাগরের কিছু অংশে পৌঁছেছে। গত 7 বছরের তুলনায় যা স্বাভাবিকের থেকে কিছুটা আগেই এসে পৌঁছেছে। ঘূর্ণিঝড় শক্তি বঙ্গোপসাগরের তৈরি হলেও উপকূলবর্তী নিচু এলাকাগুলিতে জলোচ্ছ্বাস এবং বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। Bangladesh এবং ভারতের ক্ষয়ক্ষতির মোকাবিলায় প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে। ঝুঁকিপূর্ণ এলাকায় বসবাসকারী লোকজনকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে যাওয়ার এবং প্রয়োজনীয় জিনিসপত্র মজুত রাখার পরামর্শ দেওয়া হয়েছে। উচ্চবায়ু সঞ্চালনের কারণে দেশের অনেক জায়গায় বৃষ্টির পূর্বাভাস করেছে মৌসম ভবন। এখন থেকে মে মাসের মাঝামাঝি সময়ে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, পূর্ব রাজস্থান এবং হিমাচল প্রদেশে বজ্রবিদ্যুৎ সহ ভারী ঝড় এবং দমকা বাতাসের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে মৌসম ভবন। পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলাতেও বৃষ্টির পূর্বাভাস জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী 22শে মে পর্যন্ত Kolkata, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রপাত এবং ঝড়ের সম্ভাবনা রয়েছে। জায়গায় জায়গায় তুমুল ঝড় বৃষ্টি, কালবৈশাখীর দাপট দেখাবে। ঘন্টায় 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। একটানা ঝড় বৃষ্টির বেশ কিছু জেলায় 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন ও ভবিষ্যতে এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।